আজাদের মা মারা গেছেন গতকাল বিকেলে। পাকিস্তানি সৈন্যদের হাতে আজাদের ধরা পড়ার ঠিক ১৪ বছরের মাথায় একই দিনে। আজ তাঁর দাফন। আলোকোজ্জ্বল শারদীয় দুপুর, আকাশ ঘন নীল। বর্ষা ধোয়া গাছগাছালি সবুজ পাতায় রৌদ্ররশ্মি আছড়ে পড়ে পিছলে যাচ্ছে স্বর্ণলতার মতো। শ্যাওলা ধরা ঘরবাড়ি দরদালানগুলো রোদে শুকাচ্ছে। বিছানা বালিশ বর্ষার আর্দ্রতা তাড়াতে তাদের কে যেন মেলে দিয়েছে রোদে। রাস্তার কারুকার্যময় রিকশাগুলো ঝকমক করছে আলোয় আলোয়। রিকশার ঘন্টির ক্রিং ক্রিং আওয়াজও যেন রোদে ঝিলিক দিচ্ছে। এই চনমনে রোদের নিচে জুরাইন গোরস্থান চত্বরে সমাবেত হয়েছে একদল শবযাত্রী। তাদের মধ্যে অনেকেই মুক্তিযোদ্ধা। গোরস্থানের সীমানা প্রাচীরের বাইরে রাস্তায় গাড়িতে বসে আছেন জাহানারা ইমাম। আজাদের মাকে সমাহিত করা হবে একটু পরেই। আজ ৩১শে আগস্ট ১৯৮৫ সাল। গতকাল ৩০শে আগস্ট আজাদের মা মারা গেছেন। ১৪ বছর আগে ১৯৭১ সালের ৩০শে আগস্ট রাতে পাকিস্তানি সৈন্যরা আজাদকে ধরে নিয়ে গিয়েছিল। আজাদ আর ফিরে আসেনি। এটা শহরের অনেক মুক্তিযোদ্ধারাই জানে যে এই ১৪টা বছর আজাদের মা একটা দানা ভাতও মুখে দেননি, কেবল একবেলা রুটি খেয়ে থেকেছেন। কারণ তার একমাত্র ছেলে আজাদ তার কাছে ১৪ বছর আগে একদিন ভাত খেতে চেয়েছিল। পরদিন তিনি ভাত নিয়ে গিয়েছিলেন রমনা থানায়, কিন্তু ছেলের দেখা আর পাননি। তিনি অপেক্ষা করেছেন ১৪টা বছর, ছেলের আগমনের আশায় পথের দিকে চেয়ে থেকে। অপেক্ষার এই ১৪টা বছর তিনি কোনোদিন বিছানায় শোননি, শানের মেঝেতে শুয়েছেন। কি শীত কি গ্রীষ্ম, তার ছিল এই একটাই পাষাণ শয্যা। কারণ তার ছেলে আজাদ শোয়ার জন্য রমনা কি তেজগাঁও থানায় কি তেজগাঁও ড্রাম ফ্যাক্টরি সংলগ্ন এমপি হোস্টেলের মিলিটারি টর্চার সেলে বিছানা পায়নি। শহরের মুক্তিযোদ্ধারা, বিশেষ করে যারা ছিলেন আরবান গেরিলা দলের সদস্য, তাঁরা এসেছেন আজাদের মায়ের দাফনে শরিক হতে। আজাদের মা মারা যাওয়ার আগে বুঝতে পেরেছিলেন যে তিনি মারা যাচ্ছেন। তিনি তার ভাগ্নে জায়েদকে বলে রেখেছিলেন যেন আত্মীয় স্বজন কাউকে তার মৃত্যু সংবাদ জানানো না হয়। কিন্তু জায়েদ মুক্তিযোদ্ধাদের খবরটা না দিয়ে পারে না। জায়েদের কোমরে আর উরুতে আছে বুলেট বের করে নেওয়ার ক্ষতচিহ্ন। ১৪ বছর আগে এই ৩০ আগস্টের রাত্রির ০ ঘণ্টায় পাকিস্তানি সৈন্যদের ছোড়া বুলেট তার শরীরে বিদ্ধ হয়েছিল। তারপর থেকে সে সারাক্ষণ ভুগে আসছে হাত পা শরীরের অস্বাভাবিক চলুনিতে। এই জায়েদ মুক্তিযোদ্ধা কাজী কামালকে ফোন করে আজাদের মায়ের মৃত্যু সংবাদ জানায়। আম্মার মারা যাওয়ার খবরটা এই খালাকে জায়েদরা ডাকতো আম্মা বলে। মিসেস জাহানারা ইমামকে জানানো জায়েদ অবশ্য কর্তব্য বলে মনে করে, কারণ জাহানারা ইমাম আর কেউ নন, রুমির আম্মা, আজাদ দাদার বন্ধু, সহযোদ্ধা সহ শহীদ রুমি ভাইয়ের আম্মা।
১৯৭১ থেকে ১৯৮৫ সন্তানের জন্য নীরবে অপেক্ষা করা আর পথ চেয়ে থাকা আর ক্রমশ চারদিক থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার এই ১৪টা অন্ধকার নির্জন করুণ বছরে আজাদের মায়ের কাছে যে অল্প কজন সুহৃদ আসতেন, তাঁর খোঁজ খবর নিতেন, তাঁর মনের ভেতরের দুষ্পাঠ্য শিলালিপি পাঠ করতে পারতেন সমবেদনার সঙ্গে, জাহানারা ইমাম তাঁদের একজন। অতঃপর জাহানারা ইমাম রুমির সহযোদ্ধা বন্ধুদের খবর দিতে থাকেন। শাহাদত চৌধুরী থেকে ফতেহ চৌধুরী, হাবিবুল আলম থেকে নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু, রাইসুল ইসলাম আসাদ থেকে চুল্লু ভাই, আবুল বারক আলভী থেকে শহীদুল্লাহ খান বাদল, সামাদ, মাহবুব, হ্যারিস, উলফত, লিনু বিল্লাহ, হিউবার্ট রোজারিও সবাই খবর পেয়ে যান আজাদের মা মারা গেছেন। তার দাফন হবে জুরাইন গোরস্থানে। জনা তিরিশেক মুক্তিযোদ্ধার কেউ সরাসরি, কেউ বা শাহজাহানপুরের আজাদের মায়ের বাসা ঘুরে এসে জুরাইন গোরস্থান এলাকায় জড়ো হয়েছেন। নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর স্মৃতিতে আজাদের মায়ের দাফনের দৃশ্যটাও চিরস্থায়ীভাবে সংরক্ষিত হয়ে যায়। তার মাথায় একটা প্রশ্নবোধক চিহ্ন চিরকালের মতো আঁকা হয়ে যায়। শরৎকালের এ রৌদ্রোজ্জ্বল দিনটায় বেলা ১২টায় ঘন নীল আকাশ থেকে বৃষ্টি নামল কিভাবে? আজাদের মায়ের শবদেহ খাটিয়ায় করে বয়ে চলেছেন মুক্তিযোদ্ধারা জুরাইন গোরস্থানের দিকে। জুরাইন গোরস্থানটা দেখতে অন্য যে কোনো গোরস্থানের মতোই, কিছু কাঁচা কবর, কিছু পাকা। পাকা কবরগুলোর কোনোটার চারদিকে কেবল ৫ ইঞ্চি ইটের দেয়াল, পলেস্তারাহীন শ্যাওলা লাগা, আবার কোনোটা মার্বেল পাথরে ঢাকা। এপিটাফে নামধাম, জন্ম, মৃত্যু, সন তারিখ। কোনো কোনো সমাধিসৌধ বেশ জৌলুসপূর্ণ, তাতে রঙিন কাচ পাথর বসানো, কোনোটায় টাইলস বসানো। ২-৩ দিন বয়সী কবরের মাটি এখনো ঝুরঝুরে, শিয়রে খেজুর পাতা। একটা কবরের পাশে দাঁড়িয়ে দুহাত তুলে চোখ বন্ধ করে মোনাজাত করছে দুজন টুপি মাথা সাদা পাঞ্জাবি তরুণ। এসব দৃশ্যের মধ্যে এমন কিছুই নাই যা আলাদা করে চোখে পড়বে। আম্মা জাহানারা ইমাম গোরস্থানের মধ্যে মহিলাদের ঢোকা শাস্ত্রসম্মত নয় বলে বাইরের রাস্তায় বসে আছেন গাড়িতে। আর মুক্তিযোদ্ধাদের এ দলটা এগিয়ে যাচ্ছেন যুদ্ধে হারিয়ে যাওয়া এক সহযোদ্ধার মাকে খাটিয়ায় তুলে নিয়ে। সঙ্গে মরহুমার কিছু আত্মীয় স্বজন, তাদের অনেকের মাথায় টুপি। কবরে নামানো হয় সাদা কাফনে মোড়ানো নাতি দীর্ঘ শরীরটাকে। প্রথম মাটিটা দিতে বলা হয় আজাদের খালাতো ভাই জায়েদকে। জায়েদ কথার মানে বুঝতে পারে না, তাকিয়ে থাকে নির্বাক আর নিষ্ক্রিয়। তখন একজন তাকে ধরে তার হাতে এক মুঠো মাটি তুলে দেয় এবং মাটিটা ফেলে দেওয়ার জন্য তার আঙ্গুলগুলো আলগা করে ধরে। জায়েদের হাত থেকে মাটি ঝরে যায়। তারপর একজন একজন করে মুক্তিযোদ্ধা কবরে মাটি দিতে থাকেন।
ঠিক তখনই নির্মেঘ আলোক উজ্জ্বল আকাশ থেকে ঝিরঝির করে নেমে আসে বৃষ্টি। একই সঙ্গে প্রতিটা মুক্তিযোদ্ধার ঘ্রাণেন্দ্রিয়তে এক অজানা সুমিষ্ট সুগন্ধ হানা দেয়। আর তাঁরা মাথার উপরে তাকালে দেখতে পান একখণ্ড বিচ্ছিন্ন মেঘ। রোদ আর বৃষ্টি একসঙ্গে পড়াটা এই বাংলায় কোনো অস্বাভাবিক ঘটনা নয়। রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালির বিয়ে হচ্ছে। ছেলেবেলা থেকে এ ছড়াটা কারই বা জানা নাই, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেক মুক্তিযোদ্ধার মনে হতে থাকে এই সুগন্ধ, এই শালক বৃষ্টির অন্য কোনো মানে আছে। তাদের মনে হয় এই শবযাত্রী দলে তাদের হারিয়ে যাওয়া শহীদ বন্ধুরা ফিরে এসেছে, যোগ দিয়েছে। বাচ্চু এর পরে বহু বছর এ আফসোস করবেন, কেন তারা সেদিন ঘাড় ঘোরাননি, ঘোরালেই তো দেখতে পেতেন যুদ্ধদিনে চিরতরে হারিয়ে ফেলা তার সহযোদ্ধা বন্ধুদের অনেককেই আবার এই 14 বছর পরে হাতের এতটা কাছে তিনি পেয়ে যেতেন। শহীদ জুয়েলকে, পূর্ব পাকিস্তানের সেরা ব্যাটসম্যান জুয়েল, যার হাতে গুলি লেগেছিল বলে ধরা পড়ার রাতেও ডান হাতের আঙ্গুলে ছিল ব্যান্ডেজ। সেই ব্যান্ডেজওয়ালা আঙ্গুলেই জুয়েল কবরে মাটি দিচ্ছে। দেখতে পেতেন শহীদ বদিকে, স্ট্যান্ড করা ছাত্র বদিউল আলম, হয়তো আলবেয়ার ক্যামুর আউটসাইডাররা প্যান্টের কোমরে গুজে এক হাতে মাটি দিচ্ছে সমাধিতে। দেখতে পেতেন শহীদ আজাদকে, মরহুমার একমাত্র সন্তান হিসেবে যে এসেছে কর্তব্য পালন করতে, মায়ের শেষকৃত্যে অংশ নিতে, কিন্তু যার পকেটে এখনো আছে জর্জ হ্যারিসনের গানের নিজের হাতে লেখা copy. My friend came to me, sadness in his eyes, Bangladesh, Bangladesh. সে যেন জর্জ হ্যারিসনের মতোই ভাঙ্গা উচ্চারণে গাইছে বাংলাদেশ, বাংলাদেশ, আর গুচ্ছ গুচ্ছ ফুলের মতো মাটি ছিটিয়ে দিচ্ছে কবরখানি। আবুল বারাক আলভী দেখতে পান শহীদ আলতাফ মাহমুদকে, যে কোদাল দিয়ে ৭১-এর ৩০শে আগস্ট ভোরে তাঁর রাজারবাগের বাসার আঙ্গিনায় লুকিয়ে রাখা অস্ত্র তুলছিলেন মিলিটারি বেয়নেটের খোঁচা খেতে খেতে। সেই কোদাল নিয়েই এসে গেছেন আলতাফ মাহমুদ। একটু একটু করে মাটি ঢালছেন গোরে। তার কপালে বেয়নেটের একটা খোঁচা লাগায় ভুরুর উপর থেকে চামড়া কেটে নেমে গিয়ে ঝুলে আছে কপালের উপর। এখনও যেমনটা ছিল 14 বছর আগের সেই ভোরে। আজ তার মুখ যেন আবার বেজে উঠেছে অস্ফুট সুরে। তারই নিজের কম্পোজিশন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? হয়তো শহীদ মুক্তিযোদ্ধাদের এই ভিড়ে এসেছে শহীদ বাকের, এসেছে শহীদ আশফাকুজ্জামান, এসেছে আজাদের বাসায় থাকা পেইং গেস্ট মর্নিং নিউজের সাংবাদিক শহীদ বাশার, এসেছে শহীদ আজাদের সহযোদ্ধা আরও আরও শহীদ মুক্তিযোদ্ধা।
আজাদের মাকে সমাহিত করে প্রথানুযায়ী দোয়া দুরুদ পড়ে মোনাজাত সেরে একে একে গোরস্থান ছেড়ে চলে আসেন শবযাত্রী দলের সবাই। জায়েদ কবরের গায়ে মরহুমার একটি মাত্র পরিচয় উৎকীর্ণ করে রাখে, শহীদ আজাদের মা। এই তার একমাত্র পরিচয়, তার আর কোনো পরিচয়ের দরকার নাই। এই পরিচয় ফলক দেখে কেউ কেউ, যেমন আজাদের দুঃসম্পর্কের মামারা, সরসে এ মত প্রদান করেছিলেন যে কবরের গায়ে মুসলমান মহিলার অবশ্যই স্বামীর নাম থাকা উচিত। কিন্তু জায়েদ নাছোড়। আম্মা মরার আগে আমারে স্পষ্ট ভাষায় কইয়া গেছে, বাবারে আমি যাইতেছি, তুমি এটা এটা কইরো, এটা এটা কইরো না। আম্মার হুকুম, কবরের গায়ে একটাই পরিচয় থাকবো, শহীদ আজাদের মা, ব্যাস, আর কিছু না। ১৯৮৫ সালের শুরুতে শুধু নয়, তারও এক দশক দু দশক পরে যে জিয়ারতকারীরা বা শবযাত্রীরা জুরাইন গোরস্থানে যাবে, যদি লক্ষ্য করে তারা দেখতে পাবে একটি কবরের গায়ে এই নিরাভরণ পরিচয় ফলকখানি, মোসাম্মদ সাফিয়া বেগম, শহীদ আজাদের মা। কি জানি তাদের মনে কোনো প্রশ্ন জাগবে কি জাগবে না, কিন্তু জায়েদ জানে এছাড়া আর কোনো পরিচয়েরই আমার দরকার নাই, বরং অন্য কোনো পরিচয় কেবল অনাবশ্যক নয়, অবাঞ্ছিত বলেও গণ্য হতে পারে। তবু ঢাকার মুক্তিযোদ্ধাদের কারো কারো মনে হবে তার পরিচয়টা শুধু শহীদ আজাদের মাই না, তিনি নিজেও এক অসমসাহসিকা যোদ্ধা, তিনি বীর, তিনি সংশপ্তক। তিনি কেবল জাতির মুক্তিযুদ্ধে ছেলেকে উৎসর্গ করেছেন তাই নয়, সারাটা জীবন লড়ে গেছেন তার নিজের লড়াই, এবং সে যুদ্ধে তিনি হার মানেননি।